এটা হলো সম্পূর্ণ চুলাটা ব্ল্যাক ডায়মন্ড, দেখেন সম্পূর্ণ ব্ল্যাকের উপরে সেরা ডিজাইন।
ভাই ডিজাইনটা কিন্তু সেরা একটা ডিজাইন।
মানে ভাই এটা 2024-এর একদম আপডেট ব্লক বানা। কিন্তু আমার মতন দুজন উঠতে যদি দাঁড়া, ভাঙার কোনো অপশন নাই, ফাটার কোনো অপশন নাই, 100% কিন্তু ওয়াটার প্রুফ ভাই।
আচ্ছা,
এই গ্যাসের বিল মাসে যেখানে 3000 টাকা, সেখানে লাগবে মাত্র মনে করেন আপনার 2200 টাকা।
গ্যাসের বিল
এটা হলো অরিজিনাল পিতল দেখে কিন্তু লাগে না।
লাগে না। আচ্ছা, এই জায়গাটাও এসএস এবং এই যে ভিতরে এইটাও এসএস।
এবং এই জায়গাটাও কিন্তু অ্যাসেস, এই যে জায়গাটা অ্যাসেস, এটাও অ্যাসেস। এটা হলো থাই অ্যালুমিনিয়াম বেলির রূপা দিয়ে তৈরি করা।
আচ্ছা,
এটা 10 বছরের বডির গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ জং মোচা পড়লে সম্পূর্ণ টাকা রিটার্ন করে দিব আপনাদেরকে, 10 বছর।
10 বছরে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, যারা রিজনেবল প্রাইসে এসএস এর সুন্দর একটা কিচেন ক্যাবিনেট চুলা কিনতে চান, আজকে কিন্তু তারা কিনতে পারবেন, কারণ আমরা কিন্তু নিয়ে আসছি আজকে অ্যারিস্টন ইটালি ব্র্যান্ডের চমৎকার একটা চুলা। অনেক হেভি কিন্তু এই চুলাটা, আর সম্পূর্ণ নীল আগুন কিন্তু বের হবে এই চুলাতে। রয়েছে Sumaiya Traders, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর 139, 40, 141। অ্যারিস্টন ব্র্যান্ডের কিন্তু ডিস্ট্রিবিউটার। আর এই সম্পর্কে বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে রহিম ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন।
আচ্ছা,
দর্শক, আজকে আপনাদের জন্য অনেকে বলতেছেন ভালো দামের মধ্যে একটা চুলা দেখান এবং অল্প প্রাইজের মধ্যে।
রাইট,
ভালো দামের মধ্যে মানে হলো আপনার অনেকের বাজেট কিন্তু কম, অনেকে 15-16 হাজার টাকা দিয়ে একটা চুলা কিনতে পারে না।
আচ্ছা,
ভাই ভালো জিনিস কম দামের মধ্যে দেন।
রাইট,
তো ভালো জিনিস কম দামের মধ্যে কিনতে হলে নতুন 2024-এর একবার আপডেট একটা চুলা, এটা অরিজিনাল অ্যারিস্টন ইতালি খুদাই করা বডিতে লেখা আছে, যেটা 10 বছরের বডি গ্যারান্টি এবং এসএস এর।
এসএস এর। আচ্ছা
এটা হলো সম্পূর্ণ চুলাটা ব্ল্যাক ডায়মন্ড, দেখেন সম্পূর্ণ ব্ল্যাকের উপরে সেরা ডিজাইন।
ভাই, ডিজাইনটা কিন্তু সেরা একটা ডিজাইন,
মানে ভাই এটা 2024-এর একদম update block burner, Block burner যে জিগগুলি আছে না ভাই, এই জিগগুলো কিন্তু অনেক হেভি ভাই, অনেক হেভি।
block burner. আচ্ছা আচ্ছা,
মানে এগুলি কখনো আপনি দেখেন, মানে এই যে দেখেন আমি নিচে দেখাই, এগুলি কিন্তু আমার মতন দুজন উঠতে যদি দাঁড়া, ভাঙার কোনো অপশন নাই, ফাটার কোনো অপশন নাই, 100% কিন্তু ওয়াটার প্রুফ ভাই।
বাঁকা টাকা হবে না তো ভাই? আচ্ছা, ফাটার কোনো অপশন নাই। আচ্ছা আচ্ছা,
আমি water proof, water Proof.
100% waterproof.
এখন এই যে চাবিটা আছে না ভাই, এটাও কিন্তু আপনি দেখেন পুশ সিস্টেম, স্প্রিং সিস্টেম মেটালের।
এই যে চাবিটা দেখেন। আচ্ছা আচ্ছা,
এই চুলাটা হইলো আপনারা যখন এটা ব্যবহার করবেন তখন কিন্তু এখানে কিন্তু স্প্রিং সিস্টেম, এটা এখানে কিন্তু পুশ করা যায়।
স্প্রিং সিস্টেম।
ওই যে দেখেন জ্বলে উঠছে ভাই, জ্বলছে ভাই, জ্বলতে আছে ভাই।
আচ্ছা ভাই, কই জ্বলতেছে?
আমি কিন্তু খেয়াল করি না এটার মধ্যে যে লাইন লাগানো আছে।
আচ্ছা, আগুন তো দেখা যায় না।
এখন এটা কিন্তু আপনার ফিঙ্গার সিস্টেম, হ্যাঁ ফিঙ্গার দিলে এইভাবে দেখেন জ্বলবে ভাই।
আচ্ছা আচ্ছা, একেবারে চলে গেছে ভাই, আগুন তো দেখা যাচ্ছে না, কারণ কি নীল আগুন।
এই দেখেন, এই যে ফিঙ্গার দিলে জ্বলবে, আগুন দেখা যাচ্ছে না তো ভাই। এখন একটু জিনিস খেয়াল করেন ভাই, এই যে দেখেন কাগজটা জ্বালা দিলাম, আগুনটা দেখেন কোথা থেকে ধরলো, লাল আগুন বোঝা যায়, মানে নীল আগুন যে আছে, এটা আপনার নীল চুলার মধ্যে যে নীল আগুন আছে এটা তো প্রমাণ আছে ভাই।
আচ্ছা, ওরে ভাই, এখন তো এই যে লাল আগুন দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। আচ্ছা, রাইট,
মানে যদি আপনার লাল আগুন হইতো তাহলে কিন্তু দেখা যাইতো, দেখা যাচ্ছে না।
দেখা যায় তো। আচ্ছা
আমি দেখেন আগুনটা দেখা দিচ্ছি, যে দেখেন লাল আগুনটা, দেখেন লাল আগুনটা, মানে এই যে লাল আগুন, নীল আগুনের কারণে দেখা যায় না।
আচ্ছা, লাল আগুন।
তো এখন যে নীল আগুন আপনাদেরকে প্রমাণ দিব, আগুনটা দেখেন ভাই, মানে এইটার আপনার এত পরিমাণ গ্যাসের তাপ এটার উপর উঠতে আছে, আপনি যদি 5 ফিট উপরে হাত দেন আপনার হাত পুড়ে যাবে।
এটা কিভাবে বুঝবো? আচ্ছা আচ্ছা আচ্ছা, হাত পুড়ে যাবে।
এবং এইটা দম দেওয়ার আগুনটা দেখা দিচ্ছি, দেখেন এই যে দম দেওয়ার আগুনটা দেখা দিচ্ছি, দেখেন এই যে দমটা দেখেন।
এই যে দমেও কিন্তু আপনারা দিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এবং এই আগুনটা হলো বাজারের সবচেয়ে উন্নত মানের একটা চুলা, অ্যারিস্টন ব্র্যান্ডের 10 বছরের বডির গ্যারান্টি সহকারে, 10 বছর।
10 বছরের বডির গ্যারান্টি।
এই দেখেন এই যে আগুনটা কিভাবে বাড়বে দেখেন।
দেখেন।
আর এই যে দেখেন একটা ফিঙ্গার দিলে অফ ভাই না, এই যে ফিঙ্গার দিলে চুলাটা জ্বলবে।
আচ্ছা, একটা ফিঙ্গার দিলে অফ। আচ্ছা
অনেকে বলে ভাই চুলা নিয়ে মশলা মশলি করতে হয়, চুলা নিয়ে মশলা মশলি করতে হয়, মশলা মশলি দিন শেষ, মশলা মশলি আপনার করতে হবে না।
আচ্ছা
আপনি যদি এখানে একটা ফিঙ্গার দেন, এইভাবে এই যে বাম হাতে ফিঙ্গার দিলে চুলাটা জ্বলবে, চুলাটা জ্বলবে।
আচ্ছা, চুলাটা জ্বলবে, রাইট।
এইভাবে দেখেন ফিঙ্গার দিলে চুলাটা জ্বলবে।
আচ্ছা আচ্ছা
আপনি দেখেন একটু আগুনটা দেখেন, মানে আগুনের হোটটা দেখেন।
আচ্ছা,
এই চুলার মধ্যে রান্না বান্না করলে আপনার কারেন্ট বিল, গ্যাসের বিল মাসে যেখানে 3000 টাকা, সেখানে লাগবে মাত্র মনে করেন আপনার 2200 টাকা, 800 টাকা সেভিং করবে।
গ্যাসের বিল 2200 টাকা, 800 টাকা সেভ করবে।
মানে এইটার ভিতরে এমন একটা জিনিস বলে ভাই গ্যাস সেভিং কিভাবে করবে।
আচ্ছা,
আপনি দেখেন বাংলা চুলা আমরা যারা ইউজ করি সেটার আগুন কিন্তু লাল, হিট কিন্তু লাগে না পাতিলার মধ্যে, হিট হইতে সময় লাগে যায় অনেক।
রাইট। আচ্ছা,
এটার যে হিটটা আছে এটা হলো আপনার 100% মনে করেন নীল আগুন, দ্রুত হিট হবে ভাই।
এবং বার্নারটা কিসের ভাই?
পিতল ভাই,
100% পিতল।
চুলাটা তো জ্বালাইছি না, এই দেখেন, এই যে ভাই আমি স্ট্যান্ডটা দেখাই একটু, বানারটাও দেখাই।
আচ্ছা, ওকে। আচ্ছা
এই বানারটা হলো 100% অরিজিনাল পিতল ভাই, একটা পিতল।
আচ্ছা
এটা আমি ম্যাগনেট দিয়ে আপনাদেরকে দেখা দিব, কেউ যদি প্রমাণ করতে পারেন এইটার মধ্যে, এই দেখেন ভাই এটা কি ম্যাগনেট, এই পিতল না ভাই, ম্যাগনেট।
আচ্ছা, পিতল। আচ্ছা, পিতল, রাইট।
এই দেখেন ভাই আমি এই যে একটা জিনিস দেখাই, ম্যাগনেট, এটা লাগতাছে ভাই?
লাগতেছে না,
লাগতাছে না। এখন দেখেন তো ভাই, এই দেখেন তো ভাই লেগে রয়েছে না, এটা হলো টিন, আর এটা হলো অরিজিনাল পিতল, দেখে কিন্তু লাগে না।
এটা কিন্তু লেগে গেছে, রাইট। আচ্ছা, লাগে না। আচ্ছা, এই জায়গাটাও এসএস, এবং এই যে ভিতরে এটাও এসএস।
এবং এই জায়গাটাও কিন্তু অ্যাসেস, এই যে জায়গাটা অ্যাসেস, এটাও অ্যাসেস। এটা হলো থাই অ্যালুমিনিয়াম বেলির রূপা দিয়ে তৈরি করা, এটা বেলির রূপা দিয়া।
আচ্ছা, বেলির উপর দিয়ে।
এখন এটা কিন্তু ডালাই, এই যে ডালার মধ্যে লেগে থাকবো, এটা ডালাই থাকবো, কিন্তু এই চুলার বডিটা হলো সম্পূর্ণ দেখেন পড়ে যা, পড়ে যা, মানে এটা 100% পিওর স্টিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়ে যায়। আচ্ছা, 100% এসএস।
আর একবার আমি একটা জিনিস দেখা দিচ্ছি, এই হলো আপনার বানারটা যখন এখানে লাগাইবেন তখন এই যে এইভাবে কিন্তু আপনি যখন এটা বসায় দিবেন, লাগা দিলাম, বসে গেছে।
ওকে। আচ্ছা আচ্ছা, বসে গেছে, বসে গেছে, রাইট।
এখন কিন্তু আপনার এই জিগটা কিন্তু গরম, এই যে জিগটা এইভাবে বসা দিবেন, দেখানোর পরে এখানে ফিঙ্গার দিলে কিন্তু চুলাটা জ্বলবে।
আচ্ছা, ঠিকঠাক বসে দিলাম,
এই দেখেন জ্বলছে, দেখছেন ভাই, একটা ফিঙ্গারে, মানে এমন একটা চুলা আপনার বাসা মশলা মশলি করতে হবে না, রান্না নিয়ে কোনো বিপদ আপনার পড়তে হবে না।
চুলাটা জ্বলবে, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই চুলাটা বাজারে সবচেয়ে একটা উন্নত মানের চুলা, আপনাদের কম বাজেটের মধ্যে। এটা টেবিলের চুলা কিন্তু, এটার নিচে দুইটা ছাবি আছে ভাই, দেখেন এই যে 12, 13, 14, 15, 20 হাজার টাকা দামের যেরকম চুলার মধ্যে চাবি আছে, এরকম চাবি আছে।
সেরা একটা চুলা। আচ্ছা, ক্যাবিনেট চুলা। আচ্ছা,
এই যে অনেকে বলে ভাই চুলার কালি হয়, কালি হয়, এগুলো নড়ে চড়ে যা, তখন কালি হয়, এগুলি কিন্তু এই অ্যাড্রেস করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারি দিয়ে দিয়েন সাথে একটা।
এটার নিচে একটা ব্যাটারি দেওয়া আছে, আপনি যদি ব্যাটারিটা যদি খুলে ফেলান এটা কিন্তু আর অটো হবে না।
আচ্ছা আচ্ছা,
ব্যাটারি ছাড়া আপনি ম্যাচ দিয়ে জ্বালাইতে হবে। এই একটা ব্যাটারি আমরা দিয়ে দিব, এইটা ব্যাটারি সাথে একটা থাকবে।
ব্যাটারি কিন্তু সাথে একটা থাকবে। আচ্ছা আচ্ছা
এবং এই ব্যাটারিটা যখন আপনি বাসায় এটা লাগাইবেন তখন কিন্তু এটার মধ্যে আপনার আর কোনো ম্যাচ লাগবে না, ম্যাচ ছাড়াই জ্বলবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া?
এইটা ভাই 10 বছরের সম্পূর্ণ বডির গ্যারান্টি থাকবে।
10 বছর।
এবং আপনারা যারা সুমাইয়া ট্রেডার্স থেকে আরো যদি কারোর আরো একটু চয়েস থাকে যে না ভাই আমি অ্যারোস্টনের গ্যানেটের নিব, গ্যানেটের অ্যারোস্টনের আছে 3 বানার, 2 বানার, তারপরে এই যে দেখেন 2 বানার, আর ইউজ পরিমাণ এখানে চুলা আছে, ইউজ পরিমাণ চুলা আছে।
আচ্ছা, রাইট।
যত ধরনের চুলা কিনতে চান সুমাইয়া ট্রেডার্সে একবারে পাইকারি রেটে নিতে পারবেন সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা,
তো কারোর যদি বাজেট কম থাকে, এই ব্ল্যাক ডায়মন্ড এই চুলাটা একবারে অ্যারোস্টন ইতালি খুদাই করা লেখা আছে, একদম অরিজিনাল এই চুলাটা যদি কিনতে হয় তা আপনাদের সুমাইয়া ট্রেডার্সে যোগাযোগ করেন।
ওয়ারেন্টি গ্যারান্টি
এটা 10 বছরের বডির গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ জং মোচা পড়লে সম্পূর্ণ টাকা রিটার্ন করে দিব আপনাদেরকে 10 বছর।
10 বছরের। আচ্ছা, তাহলে প্রাইস কত দিচ্ছেন ভাই আজকে?
প্রাইস থাকবে ভাই, এটা আমাদের অফার প্রাইস। এখন পরিস্থিতি সবারই খারাপ, গরম কিন্তু 48 পর্যন্ত তাপমাত্রা চলে আসবে, অলরেডি 41 পর্যন্ত উঠে গেছে।
রাইট,
সবাই কিন্তু এয়ার কুলার ফ্যান নিয়ে কিন্তু ব্যস্ত।
ব্যস্ত,
এখন এয়ার কুলার কিনবো না ফ্যান কিনবো না চুলা কিনবো, এই কারণে চুলার আজকে অফার দিয়ে দিছি কোম্পানির থেকে।
চুলা কিনবো।
বলছে কোম্পানি যে চুলা পানির দামে দিয়ে দেন।
আচ্ছা
চুলা এখন কিন্তু আপনার সেল কম হচ্ছে, গরমের ভিতরে মানুষ ফ্যান এয়ার কুলার নিয়ে ব্যস্ত।
আচ্ছা,
চুলা পানির দাম 12,000 টাকার চুলা মাত্র 9,500, 9,500 ভাই, মাত্র 9,500
9500, মাত্র 9500 টাকায় অ্যারিস্টন ইটালির 100% এসএস এর চুলা, ক্যাবিনেট চুলা।
চুলা, টেবেনের চুলা।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম ঢাকার বাইরে যারা নেবেন 2000 টাকা বিকাশ করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা, হোম ডেলিভারি পাওয়া যাবে।